সরকারি চাকরি থেকে ইস্তফা দিলেন আখতার আলী। কালিয়াগঞ্জ হাসপাতালে ডেপুটি সুপার পদে ইস্তফা দিলেন তিনি। আরজিকর মেডিকেলে দুর্নীতির অভিযোগ তোলা আখতার আলী ইস্তফা দিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। ডেপুটি সুপারের পদ থেকে পদত্যাগ করলেন তিনি। স্বাস্থ্য অধিকর্তার কাছে ইতিমধ্যেই সেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন আখতার আলী। আরজিকর মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার তিনি। দুর্নীতির অভিযোগে সরব হতেই সরকারি প্রতিহিংসার অভিযোগ তুলছেন তিনি। একের পর এক বদলি, সরকারের বিরুদ্ধে প্রতিহিংসার অভিযোগে সরব হয়েছেন আখতার আলী। কর্মক্ষেত্রে হেনস্থার অভিযোগও করছেন তিনি। পদ থেকে আখতার আলীর ইস্তফা, আখতার আলীর অভিযোগ নিয়ে এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
চাকরিটা করি এবং মান সম্মান রেখে মাথা উঁচু করে করি, কিন্তু আমার ডিপার্টমেন্টই আমি চাকরি করতে দিচ্ছে। তাই আমি আরজিকর নিয়ে মুখ খুলেছি, এটাই হচ্ছে আমার অপরাধ। এবং আমি আরজিকরের দুর্নীতিকে এক্সপোজ করেছি, এটাই আমার অপরাধ। ওরা মেনে নিয়েছে একদম, মানে কি আমি হচ্ছি ওদের এগেনস্টে, কিন্তু আমি ওদের এগেনস্টে না, এটা আমি এখনো অব্দি বোঝাতে পারিনি আমি দুর্নীতির এগেনস্টে। এবং হাত ধোয়া আমার পেছনে পড়ে আছে, আমি চাকরি করতে পারছি না, আমার ছুটি স্যাংশন হচ্ছে না, আমি বাড়ি যেতে পারছি না। মুর্শিদাবাদে ছুটি প্রিন্সিপাল তখন স্বাস্থ্য দপ্তরে পাঠিয়ে দেয়, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে ক্যান্সেল করিয়ে দেয়। তো আমাদের সার্ভিসে অনেক নিয়ম আছে, স্টেশন লিভ করতে গেলে পারমিশন লাগে, ইএল লাগে, ছুটি লাগে, এইসব ইত্যাদি। এবং আমি কোনো বেনিফিট পাচ্ছি না, ধরুন আমি তো জানি আমি কিছুই পাবো না।
ধর্মতলায় এসআইআর ইস্যুতে কংগ্রেসের বিক্ষোভ।
তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে যুব কংগ্রেসের বিক্ষোভ এসআইআর কে কেন্দ্র করে এবং তারা নির্বাচন কমিশন অফিস সেটা ঘেরাও করতে চাইছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে হাজারে হাজারে কিন্তু কংগ্রেসের যে যুব সংগঠন তাদের সমর্থকরা তারা কিন্তু এই মুহূর্তে যে বেন্টিঙ্ক স্ট্রিট রয়েছে, বেন্টিঙ্ক স্ট্রিট ধরে তারা কিন্তু ক্রমশ এগোচ্ছে। এই মুহূর্তে যদিও দাঁড়িয়ে গিয়েছে মিছিল, উদয় ভানু যিনি কিনা এই যুব কংগ্রেসের সর্বভারতীয় নেতা, সেই উদয় ভানু তিনি নিজে নেতৃত্ব দিচ্ছেন এবং প্রত্যেকে তুমি দেখতে পাচ্ছ স্লোগান উঠেছে ভোট চোর গদি চোর, অর্থাৎ একেবারে কিন্তু সরাসরি আক্রমণ কিন্তু নরেন্দ্র মোদীকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এখানে তারা অ্যাজিটেশন করছেন এবং তার পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে তাদেরকে কাজ করতে হবে, সেই নিরপেক্ষভাবে কাজ তারা করছেন না বলেই আজকে কিন্তু সময় এসেছে যখন তাদেরকে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করতে তারা বাধ্য হচ্ছেন। নির্বাচন কমিশনের যারা কমিশনার তারা বিজেপির কথায় ওঠবোস করছে, এটাই কিন্তু অভিযোগ করছে যুব কংগ্রেস। এবং সে কারণে যেমন বিহারে তারা ইতিমধ্যে এসআইআর এর বিরোধিতা করে তারা কোর্টে গেছে, সেখানে বিক্ষোভ চলছে, দিল্লি সর্বত্র তারা বিক্ষোভ কর্মসূচি নিয়েছে, আজকে কলকাতার বুকে তারা কিন্তু এই কর্মসূচি নিয়েছে। তুমি দেখতেই পাচ্ছ হাজারে হাজারে এই যে যুব কংগ্রেস সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে বেন্টিঙ্ক স্ট্রিট ধরে একেবারে নির্বাচন কমিশন অফিসের দিকে তারা রওনা দিয়েছে।